সরকার তড়িঘড়ি করে নতুন নীতিমালা করে দেশের টেলিকম নিরাপত্তা বিদেশি কোম্পানির কাছে তুলে দিয়েছে বলে অভিযোগ করেছেন এ খাতের দেশি উদ্যোক্তারা। দেশের স্বার্থ রক্ষায় শীঘ্রই নতুন নীতিমালা সংশোধন আনার দাবিও জানিয়েছেন অংশীজনেরা। সকালে রাজধানী মহাখালীতে আয়োজিত এক সেমিনারে অংশীজনরা টেলিকমিকম টেলিকম নীতিমালা অনুমোদনের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। দেশীয় উদ্যোক্তারা অভিযোগ করেন, নতুন টেলিকম নীতিমালা তৈরিতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অংশীজনদের কোনো কথাই শোনেননি, কোনো ধরনের বিশেষজ্ঞ মতামতেরও এক্ষেত্রে আমলে নেওয়া হয়নি বলেও অভিযোগ করে টেলিখাতের সেবাদাতা বেশ কয়েকটি সংগঠন। অভিযোগ করা হয়, দেশের স্বার্থ বিদেশিদের হাতে তুলে দেয়ায় এই নীতিমালা অনুমোদনে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বিশেষ বিভিন্ন সরকারি দপ্তরে তার প্রভাব খাটিয়েছেন।
চোদ্দ হাজার কোটি টাকার উপরে গভর্নমেন্ট রেভিনিউ শেয়ার করে যদি আজকে শুনতে হয় যে আমরা মধ্যস্বত্বভোগী, এটা খুবই দুঃখজনক। তা আমার প্রশ্ন, যখন এরকম একটি পলিসি ডেভেলপ করা হলো, কোনো এক্সপার্টস ওপিনিয়ন কি কেউ এখান থেকে দিতে পেরেছেন? সে সুযোগই তারা কেউ পায়নি।